আয়াত চুরাশি। ওয়ায়াউমা নাবআসু মিন কুল্লি উম্মাতিন শাহীদান সুম্মা লা ইউযনাু লিল্লাযীনা কাফারু ওয়া লা হুম ইউস্তা'তাবুন। অনুবাদ: আর যেদিন আমরা প্রত্যেক সম্প্রদায় থেকে এক একজন সাক্ষী উত্থিত করব, তারপর যারা কুফরি করেছে তাদেরকে না ওজর পেশার অনুমতি দেয়া হবে, না তাদেরকে আল্লাহর সন্তুষ্টি লাভের সুযোগ দেয়া হবে। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ সেই উম্মতের নবী, তিনি তাদের পক্ষে ঈমান ও সত্যায়নের সাক্ষী হবেন, আর তাদের বিপক্ষে কুফরি ও মিথ্যারোপের সাক্ষী হবেন। ফাতহুল কাদির। তিনি সাক্ষ্য দিবেন যে তিনি তাদেরকে তাওহীদ ও আল্লাহর আনুগত্য দাওয়াত দিয়েছিলেন, তাদেরকে শিরিক ও মুশরিকি চিন্তাভাবনা, ভ্রষ্টাচার ও কুসংস্কার সম্পর্কে সতর্ক করে দিয়েছিলেন এবং কিয়ামতের ময়দানে জবাবদিহি করার ব্যাপারে সজাগ করে দিয়েছিলেন। তিনি এ মর্মে সাক্ষ্য দিবেন যে তিনি তাদের কাছে সত্যের বাণী পৌঁছে দিয়েছিলেন। দুই নং ফুটনোটের বিবরণ, কেননা তারা নিজেরাও জানে যে তারা যে সমস্ত ওজোর আপত্তি পেশ করবে সবই বাতিল, অসার ও মিথ্যা। অন্য আয়াতে আল্লাহ তাআলা সেটা জানিয়েছেন। তিনি বলেন, এটা এমন এক দিন যেদিন না তারা কথা বলবে আর না তাদেরকে অনুমতি দেয়া হবে ওজোর পেশের। সূরা আল মুরসালাত পঁয়ত্রিশ ছত্রিশ। ইবনে কাসির।